আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সকলে ভালো আছেন। স্বাগতম জানাই Transport and Travel Analysis B D এর নতুন আরেকটি ভিডিওতে। আমাদের আজকের এই ভিডিওটিতে তুলে ধরব রাজশাহী রুটের ন্যাশনাল ট্রাভেলসের বহরে যুক্ত হতে যাচ্ছে নতুন বাস। এই নিয়ে বিস্তারিত কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরব।
Cause I'm a fool for your love.
National travels Dhaka Rajshahi রুটের অন্যতম পুরনো এবং জনপ্রিয় একটি অপারেটর। তারা ঢাকা রাজশাহী রুটে খুব জনপ্রিয়তার সাথেই যাত্রী সেবা দিয়ে আসছে এতদিন যাবৎ ধরে। National Travels তারা তাদের যাত্রী সেবা আরও উন্নতর করে যখন তারা তাদের বহরে বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম স্ক্যানিয়া বাসটি তাদের বহরে সংযুক্ত করে। National Travels সর্বশেষ চার বছর আগে তারা তাদের বহরে চার ইউনিট হিনো একে অনজে বাস যুক্ত করে। এই চার ইউনিট হিনো একে অনজে বাস যুক্ত হবার পর তাদের বহরে আর কোনো বাস যুক্ত হয়নি। অবশেষে তারা তাদের বহরে যুক্ত করতে যাচ্ছে চার unit brand new Ashok Leyland আঠারো আঠারো super non A C bus. আহ কি উন্নত, চার বছর পর এরকম উন্নত আরও দেখতে চাই না। ন্যাশনাল ট্রাভেলসের নিয়মিত কালার থেকে বের হয়ে তারা তাদের এই বাসটিতে ভিন্নধর্মী কালার ব্যবহার করা হয়েছে। এই বাসটিতে বাসটির সামনেতে কমলা রং ব্যবহার করা হয়েছে এবং দুই সাইডে সাদা রং এবং বাসটির পিছনে কালো রং করা হয়েছে। বাহ কি কালার মিশ্রণ! তাদের এই বাসগুলোতে ইন্টেরিয়র লাইটিং অসাধারণ করেছে। তাদের এই বাসটি চল্লিশটি আসন বিশিষ্ট। যদিও এই বাসটিতে যাত্রীরা লেগ স্পেস কম পাবে, কারণ একদিকে অশোক লেল্যান্ড অন্যদিকে চল্লিশটা সিট দিয়ে বসে আছে। তো এই ছিল আমাদের আজকের এই আপডেট ভিডিও। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে আগে আগে পৌঁছায়। এরকম ট্রান্সপোর্ট রিলেটেড তথ্য জানতে অবশ্যই আমাদের সাথেই থাকুন। Transport and travel analysis B D.